এ আসেন আসেন, জ্যোতিষী টিয়া, জ্যোতিষী টিয়া, ভাগ্য গণনা করে যান। নে নে খা খা মিঠু। হুম, খাইতে তো হবো, খায়া তো আবার মানুষের ভাগ্য গণনা করতে হইব। চল চল চল। এ আসেন আসেন, ভাগ্য এ আসেন আসেন, ভাগ্য গণনা করেন।
এই যে আপা দাঁড়ান দাঁড়ান, আপনার এই টিয়া পাখি কি হাত গণনা করান?
আরে আমার মেয়ের তো এইটাই কাজ, ভাগ্য গণনা করা, তাই না রে? হ্যাঁ।
ও তাহলে আপা আমার হাতে যদি একটু দেখাইতেন কি আছে আমার কপালে।
হ্যাঁ, দেখার মতো টাকা লাগবো, টাকা।
টাকা রাখবো? কয় টাকা?
হ্যাঁ, বিশ টাকা কইরা।
বিশ টাকা। আপা দেখেন আসলে আমার কাছে না বিশ টাকা নাই, দশ টাকা আছে।
ও আছে।
ওস্তাদ, ওর থেকে একটু কম নেন।
হ্যাঁ, তুই যা করলে তাই করা উচিত। সকাল সকাল বউনির কাস্টমার। আপা আপনি দশ টাকাই দিয়েন, আপনি টিয়ার সামনে হাতটা রাখেন।
হ্যাঁ
শোন মিঠু, এই আপারে ভাগ্য বইলা দে আপার।
পুরা কপাল পুরা।
আপা আপনার ভাগ্য তো ভালো না। আচ্ছা টাকাটা দেন।
কিন্তু টিয়া এটা কি কইলো, আমার কপাল পোড়া। আচ্ছা আপা আসলে কি মানে আমার কপালটা কি ভালো করা যাবে না পোড়া থেকে?
যাব যাব, তাহলে তো অনেক টাকা লাগবো।
হ্যাঁ অনেক টাকা, ও অনেক টাকা আমি কই পামু?
হ্যাঁ
দেখ
সেইটা তো আমরা জানি না। আচ্ছা দেন, এখনকার মতো দশ টাকাই দেন, আবার পরে নিয়ে আইেন। বেশি করে টাকা নিয়ে এলে তখন আমি মিঠুরে দিয়ে দেখি।
হ্যাঁ
সকাল সকাল বউনির কাস্টমার দিয়ে দশ টাকাই নিলাম।
মিঠু, আমার কপালটা জোড়া লাগাই দিতে পারবে না তুমি? দেখো আমি খুব গরিব মানুষ, আমার যদি তুমি উপকার করো না আল্লাহ তোমার খুব ভালো করবো, উপকার করবা।
এই যে আপা, আপনি আর মিঠুরে ডিস্টার্ব করেন না, পরে আমার সারাদিনের ইনকাম যাবো গা, বুঝছেন?
হ্যাঁ।
পরে মিঠু রাগ করবো।
আপনি তো আরো বিশ টাকা দিছেন,
আরে আপা, আরে আপা আমার কথাটা শুনে যান।
কি কথা?
আসলে আমি কইতে চাইতেছি আমার কপালটা ভালো করে দেন মিঠু।
না
পরে বারো করে দিব না।
আরে আপা আপা আপা, আল্লাহ গো, এখন আমার কি হবো? এই পোড়া কপাল নিয়ে আমি কি করবো? আর আমি টাকাই বা কই পামু?
চুপি চুপি মনের ঘরে
ও মা, আমার কিছু টাকা দাও মা।
এ হাতে খাবেন নাকি? জ্যোতিষী টিয়া নিয়ে আসছি, জ্যোতিষী টিয়া। এ জ্যোতিষী টিয়া, এ ভাগ্য ও হাত দেখাবেন?
আমার হাতটা একটু দেখাই দেন।
হাত দেখাইতে কিন্তু টাকা লাগে।
আপনার টিয়ারে বলেন আমার হাতটা একটু বর্ণনা করে দিতে।
আমার টিয়া ভাগ্য গণনা করতে পারে, কিন্তু তোমার কাছে কি টাকা আছে?
আমার কাছে তো টাকা নাই।
তাহলে আমার কাছে ভাগ্য গণনাও নাই। এই চল রে।
আচ্ছা আমাদের বাসায় চলেন তাহলে টাকা দেবো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলেন।
আচ্ছা আসেন আসেন, এটাই আমাদের বাড়ি।
ও এটাই আপনাদের বাড়ি?
হ্যাঁ আসেন। মা মা ও মা,
কি হইছে এত ডাকাডাকি শুরু করছস?
দেখো কারে নিয়ে আইছি।
আরে কি সুন্দর টিয়া দেহি, তাওয়ারা কেরা?
আরে এটা টিয়া না, এটা
এটা জ্যোতিষী টিয়া।
কি জ্যোতিষী টিয়া? আমি তো অনেকদিন ধরে জ্যোতিষী টিয়া খুঁজতাছি। এক কাম করো, আমার হাতে একটু দেখা দাও না।
আচ্ছা বসেন।
হ্যাঁ বইছি বইছি, তাহলে দেখা দেন তাড়াতাড়ি।
আচ্ছা মিঠু, এটা হাত দেখে দে, এই মিঠুর সামনে হাত রাখেন।
শনি শনি শনির দশা, সামনে শনির দশা।
এসব কি কইতেছে?
হ্যাঁ তার মানে আপনার ভাগ্য খারাপ। হ্যাঁ শনির দশা।
কি কইতেছে এগুলো? কি শনির দশা?
মিঠু, এটা তুই কি করস? কিসের শনির দশা?
ওনার স্বামী পরকিয়া করে, ছয় মাস পরে ওনারে তালাক দিয়ে একটা বিয়ে করব।
হালিম এটা কি কইতেছে? তোর বাপে আবার বিয়ে করব? হায় হায় আমার কপাল পড়ছে গো, এখন কি করব? কোনো উপায় নাই।
আছে আছে, তাহলে আপনার যা স্বর্ণ গয়না আছে বা টাকা পয়সা আছে ওগুলো আনেন, আমার মিঠু ভাগ্য ঠিক করে দিব।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ তো সত্যি দিব, আবার মিথ্যা কথা না তো?
না না মিথ্যা কথা না।
আচ্ছা ঠিক আছে, আমার যত গয়না গাটি আছে সব আমি আপনার আইনা দিতেছি, কিন্তু আমার স্বামী যেন আমার এই অন্য জায়গায় বিয়ে না করে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এই নেন, এই যে গয়না।
গয়না বাহ, ধর ধর ধর, এটি ধর।
হ্যাঁ
মিঠু মিঠু, তুই এটার উপায় বইলা দে।
ওনার চোখ বন্ধ করতে কও, চোখ বন্ধ করে এক থেকে বিশ পর্যন্ত গুনতে হবে।
চোখ বন্ধ করবো।
হ্যাঁ।
আচ্ছা
এই তুমি তাকাই রইছো কেন? হ্যাঁ তোমারে কি এসএমএস দেওয়া লাগবো?
আই বন্ধ কর, বন্ধ কর।
এখন তো বিশ টাকা বলবেন।
আচ্ছা, দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
দুই চার পাঁচ ছয় সাত আট বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
আঠারো উনিশ বিশ, বিশ পর্যন্ত হয়েছে। এখন তাকায় দেখি। হ্যাঁ আলিফ, তোর জ্যোতিষী কো? হ্যাঁ,
জ্যোতিষী তো একটু আগে এনেছিল।
জ্যোতিষী একটু আগে না ছিল, আমার গয়নাগাটি সব নিয়ে চলে গেল। হায় হায়, এই তুই কি জ্যোতিষী নিয়ে এসেছিস? হ্যাঁ, বাটপার জ্যোতিষী নিয়ে এসেছিস, আমার সব গয়নাগাটি নিয়ে চলে গেছে। হায় হায়, আমার কি হইলো? আমি আর কি করব, কি করব? তোর খাওয়া বন্ধ, তোরে খাইতে দেবো না তোর লিগাই। তুই নিয়ে এসেছিস দেখে না হলে এটা হইছে, তুই দেখা শোনা নিয়ে আবি না, তুই একটা করাবি না।
ভাগ্য গণনা কইরা যান।
কি কি
ভাগ্য গণনা, আমার জ্যোতিষীটিয়া ভাগ্য গণনা করতে পারে।
সত্যি কথা বলতাছো? তোমার এই জ্যোতিষী টিয়া ভাগ্য গণনা করে, তাহলে তো ভালোই হইলো। আচ্ছা ঠিক আছে, আমিও না আমার ভাগ্য গণনা করমু।
ও করবেন ভাগ্য গণনা? আচ্ছা তাহলে টাকা দেন।
টাকা না তো, আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে আপনার গলার চেনটা দেন।
এইটা, এটা তো অনেক দামি।
দাম তাহলে আপনারা ভাগ্য গণনা করতে হবে না। ওই চল।
না না না, আমি ভাগ্য গণনা করবো। আচ্ছা ঠিক আছে, আমি এটা দিতাছি।
ও আচ্ছা বসেন বসেন। আচ্ছা এই যে মিঠু মিঠু, আপনি মিঠুর সামনে হাতটা রাখেন। মিঠু মিঠু, তার ভাগ্য গণনা কইরা দে।
শুভ সংবাদ, শুভ সংবাদ, সে অনেক বড় নায়িকা হবে।
কি বললো?
বললো যে আপনি নাকি অনেক বড় নায়িকা হবেন, সিনেমার নায়িকা।
মানে ও সত্যি, আমার ভাগ্য তো তাহলে অনেক ভালো। আপনাকে না অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এবার যাই।
আচ্ছা যান যান, যদি আরো কারো ভাগ্য গণনা করতে হয় তাহলে আমারে ডাইকেন।
আচ্ছা ঠিক আছে।
চল চল মিঠু।
ও মা গো, আমি বলে নায়িকা হমু। আহা, আমার যে কি খুশি লাগতাছে। আমি এবার যাই আমার মা বাবা ভাই বোন সবাই যাই কমু যে আমি নায়িকা হমু।
দোস্ত মনটা খুব খারাপ।
হ দোস্ত, আমার এক অবস্থা, তা তোমার কি হইছে?
দোস্ত এই করোনার মধ্যে সরকারি চাকরির লেগে পাঁচ লাখ টাকা দিছিলাম, চাকরিও পাইছিলাম, কিন্তু মাঝখান থেকে করোনা আইয়া চাকরিটা বাদ হয়ে গেল।
হ দোস্ত, তোমার মতো আমার এক অবস্থা।
দোস্ত কি
আমি বিদেশ যাওয়ার জন্য টাকা দিছিলাম, তা তোমার মতো করোনা কি?
হায় আল্লাহ। এই বোতল, আমরা যদি আমার ভাগ্য আগে থাকতে জানতে পারতাম তাহলে তো এত টাকা পয়সা ধরাই খাইতাম না।
হ তুই ঠিকই হইছা, কিন্তু ভাগ্যে জানা তো কোনো পরিস্থিতি নাই।
হ্যাঁ ওটা কি রে বোতল?
ওটা ওরা মনে হয় যে ভাগ্য গণনা করার টিয়ে।
ওই চল আমরা যে দেখি আমগো ভাগ্যে কি আছে, চল।
হ তাড়াতাড়ি চল।
মাত্র বিশ টাকা, বিশ টাকা, আসেন আসেন আসেন।
আমার নাম বাবুল,
আমার নাম বাবুল,
আমরা হলাম নিরীহ জনগণ, ভাগ্যের মধ্যে কি আছে টিয়ারে বলতে কন। আমার নাম বাবুল, আমরা হলাম নিরীহ জনগণ, ভাগ্যের মধ্যে কি আছে টিয়ারে বলতে কন, ভাগ্যের মধ্যে কি আছে টিয়ারে বলতে কন।
আমার নাম বাবুল,
আচ্ছা, ভাগ্য গণনা করতেও পারে এই টিয়া, কইরা দিব। টাকা দেন তার আগে।
আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই তাহলে আমাদের কাছে ভাগ্য গণনাও নাই।
বোন কইছি দেও না একটু ভাগ্য গণনা কইরে।
হ, আমরা তো অনেক বড় লস খাইছি।
হ,
আমি বিদেশ যাবার চাইছি, তা লাস্ট মাস টাকা মার গেছে।
আর আমারও করোনার মধ্যে চাকরি হারাইছি, আমি কইছি এক টাকাও নাই, আমরা একেবারে ভিখারি হয়ে গেছি।
হ বোনটা তুমি দেও না একটু আড্ডা গণনা।
তা সারাদিন তো অনেক কি ভালোই কামাই করলাম, ওরা তো গরিব মানুষ, অগর হাতটা গণনা কইরা দেন। কিন্তু টাকা দিব না। না টাকা দিক, অনেক কামাই হয়েছে তো সারাদিন, অগর থেকে টাকা লাগবে না, কারণ ওরা গরিব মানুষ। আচ্ছা তুই আমার শিষ্য, আর তুই তো মাত্র আমার কাছে একটা দাবি করলি সারাদিনে, যা রাখবো।
বোন তোমরা কানে না কি কও?
না কিছু না, বসেন, হাত গণনা করে দিতেছি।
আঙ্গ হাত গণনা করে দিবা?
হ্যাঁ টিয়া, তুমি এদের হাত গণনা করে দাও।
এদের দুজনের কপাল তো পোড়া, কিন্তু এদের ভালো বুদ্ধির সুযোগ আছে, ভালো কাজ করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে, তা কি সুযোগ?
এদের বিদেশে যাওয়া লাগবে না আর চাকরিও করা লাগবে না, এরা তেলের ব্যবসা করুক। যদি তেলের ব্যবসা করে তোর তোর করে উপরের দিকে উঠে যাবো।
ও আচ্ছা,
তা টিয়া কি কয়?
আরে বলতেছে যে আপনাদের তেলের ব্যবসা করতে।
তেলের ব্যবসা করবো, তা আঙ্গাস তো টাকা নাই।
ওই
তা আঙ্গাস তো টাকা নাই যে আমরা তেলের ব্যবসা করবো।
টাকা নাই, আমি তো আর কিছু করতে পারতেছি না। আপনারা এখন তার কাছ থেকে টাকা নিয়ে তেলের ব্যবসা করেন, পরে যখন একটু ধনী হবেন তখন দিয়ে দিয়েন শোধ
হ্যাঁ
বোতল
কইরা।
হ্যাঁ, শর্ট করে দিয়া দিন।
শুন, তুই কোনো চিন্তা করিস না, আমগো জায়গা বন্ধ করে রাখে আমরা তেলের ব্যবসা করবো, তারপরে আস্তে আস্তে সারা মল আমরা বড় লোক হয়ে যাবো গা।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি যাই,
ঠিক আছে বোন, তোমরা যাও,
তাহলে আমরা যাই।
চলো।
আই চল আমরা যাও।
আলি, তুমি কান্না করছো কেন?
আমি রাস্তায় একটা জ্যোতিষী পেয়েছিলাম, ওই জ্যোতিষীকে বাড়িতে নিয়ে গেছি, ধোকাবাজি করে আমার সোনা দানা সব নিয়ে গেছে। মা তার জন্য আমাকে বকা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিয়েছে। হুম
হুম। আচ্ছা আলিফ, তুমি আর কান্না কইরো না, আমি তোমার মাকে বুঝাই বলবনি।
কিরে আলিফ, তুই কান্দস কে?
আঙ্কেল, তোমাদের বাড়িতে না একটা ঘটনা উঠে গেছে।
আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটছে। কি ঘটনা মা?
আঙ্কেল, আলিফের সাথে না একটা জ্যোতিষকে দেখাইছিল।
তারপর?
আলিফ না ওই জ্যোতিষকে ডাইকা তোমাদের বাড়িতে নিয়ে গেছিল। বাড়িতে নিয়ে সবকিছু ধোকা বাজি কইরা সবকিছু নিয়ে গেছে।
হাই হাই, বলো কি তুমি? বুঝছি, আমার আর কিছু শোনার দরকার নাই। আলিফ, তোর লগে পরে বুঝবো, আগে তোর মার লগে বুঝা তুই আহি আমি।
আলিফ, তুমি আর কান্না করো না, চলো আমরা খেলতে যাই।